Hello friends, welcome again to our Profit Path Bangla YouTube channel. আজকের এই নতুন ভিডিওতে আমরা ডিফারেন্ট একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, ডিসকাস করব ইন ডিটেল। টপিকটা কি? টপিকটা অন্য কিছুই না, কল পুট এই অপশানগুলো কি, অ্যান্ড ডেফিনেটলি তার সাথে Quotex প্ল্যাটফর্মে আমরা যারা গত ভিডিওতে অ্যাকাউন্ট বানিয়েছিলাম, ওকে, আপনারা যারা দেখেননি তারা দেখে নেন। Quotex প্ল্যাটফর্মে আমরা আমাদের ফার্স্ট বাইনারি ট্রেডিং অ্যাকাউন্ট আমরা যেটা বানিয়েছিলাম সেটার মধ্যে যে কমপ্লিট ফিচার্স রয়েছে সমস্ত কিছু আমরা দেখব আজকের এই ভিডিওর মধ্যে। কোনো রকমভাবে স্কিপ করবেন না, মিস করবেন না, তাহলেই কিন্তু ইম্পর্টেন্ট সেটিংস অ্যান্ড ইম্পর্টেন্ট ফিচার্সগুলো মিস হয়ে যাবে, যার কারণে মেবি আপনার ট্রেডিং করতে করতে লস হতে পারে। তো এজন্য বলছি স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
ডিসক্লেমার।
গত ভিডিওতে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম আমাদের Quotex প্ল্যাটফর্মে first binary trading account, and আমাদের ইন্টারফেসটা এইরকম দেখাচ্ছিল। আমরা এখানে কয়েকটা ছোট ছোট পয়েন্ট আমরা দেখেছিলাম, যেমন আমরা দেখেছিলাম 30% ডিপোজিট বোনাস কি কি ব্যাপার, বাট আজকের আমি সব কিছু রিপিট করে দেবো। ফার্স্ট আমরা শুরু করছি আমাদের live account and demo account দিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো অ্যাকাউন্টের অপশান রয়েছে, live account and demo account. কোনো রকমভাবে ডিপোজিট করা নেই, আমি জাস্ট অ্যাকাউন্ট বানিয়ে দেখিয়েছিলাম সেজন্য ডেমো পারপাসে, অ্যান্ড that's why এখানে কিন্তু কোনো ব্যালেন্স নেই। চাইলে আপনারা ডিপোজিট করতে পারেন, যখনই ডিপোজিট করবেন সাথে সাথেই আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে লাইভ অ্যাকাউন্ট সিলেক্ট করে সেটা দিয়ে ট্রেড করতে পারবেন এইভাবে সুইচ করে। ওকে, প্র্যাকটিস করার জন্য আমরা ডেমো অ্যাকাউন্টটাকে চুজ করতে পারি। এই ব্যালেন্সটা শেষ হয়ে গেলে এখানে আরেকটা জিনিস, ছোট্ট একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি বলছিলাম যে ভিডিও স্কিপ করবেন না, এই জন্য ছোট্ট সেটিংস বাট খুবই ইম্পর্টেন্ট। আপনারা চাইলে আপনাদের ব্যালেন্স শেষ হয়ে গেলে, ডেমো অ্যাকাউন্টের ব্যালেন্স শেষ হয়ে গেলে বা কমে গেলে আপনারা চাইলে আবার সেটাকে এখানে ক্লিক করে আবার $10,000 ডেমো ব্যালেন্স নিতে পারবেন আবারও প্র্যাকটিস করার জন্য। সো এটা টেনশন থাকবে না যে $10,000 যদি ডেমো ব্যালেন্স প্র্যাকটিস করতে করতে শেষ হয়ে যায় তারপরে আমি কী করব। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। পেন্সিল আইকনটা কি? ফার্স্ট আমি কেন এটা বলছি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ কি, আপনি যদি প্র্যাকটিস করতে চান যে আপনার $100 আপনি রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট করে শুরু করবেন, প্র্যাকটিস করতে চাইছেন সেইভাবে, তো ডেফিনেটলি আপনি $100 ডেমো ব্যালেন্সে রাখলেন, কনফার্ম বাটনে ক্লিক করলেন, $100 হয়ে গেল অ্যাকাউন্ট। আপনি এটা দিয়ে প্র্যাকটিস করলেন, যখন বারবার প্র্যাকটিস করতে করতে কনফিডেন্স পেয়ে যাচ্ছেন যে আপনি এটাকে গ্রো করতে পারছেন, দেন আপনি $100 ডিপোজিট করে শুরু করতে পারেন।
এটা এক্সাম্পলের জন্য। এই যেমন $100 রয়ে গেছে, প্র্যাকটিস করতে করতে হয়তো আপনার কমে গেছে, আপনি আবার চাইছেন ডলারটাকে, এখানে পেন্সিল আইকনে ক্লিক করে আপনি এডিট করে নিতে পারেন, অথবা এখানে ক্লিক করলেই আপনার $10,000 আবার চলে আসবে ডেমো ব্যালেন্সে। হোপফুলি ইম্পর্টেন্ট সেটিংটা বুঝতে পেরেছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ ফার্স্ট। দেন তারপরে এখানে টাইম রয়েছে। এখানে তার আগে আমি একটা জিনিস দেখিয়ে দিই, কারেন্সি পেয়ার্স, ওটিসি রয়েছে, রিয়েল মার্কেটস রয়েছে। দেখেন যেগুলোর পাশে, যে মার্কেটগুলোর পাশে ওটিসি বলে লেখা নেই ব্র্যাকেটে, সেগুলো রিয়েল মার্কেট, অ্যান্ড যেগুলোর পাশে ওটিসি বলে লেখা রয়েছে সেগুলো ওটিসি মার্কেট। ওকে, এবার ওটিসি মার্কেটটা প্রত্যেকটা ব্রোকারের কাছেই রয়েছে, বাইনারি ব্রোকারের কাছে তাদের নিজস্ব অ্যালগোরিদম বেসড মার্কেট, সেটা তারা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে চালিয়ে থাকে। আপনারা চাইলে ট্রেড করতে পারেন, সেখানে পার্সেন্টেজ একটু বেশি থাকে অ্যান্ড 24/7 অন থাকে। এবার দেখুন টাইমার, ওটিসি মার্কেটে যখন আমরা থাকছি এখানে কিন্তু দু ধরনের অপশান রয়েছে, সুইচ। ওকে, তো এই জায়গাতে যদি দেখা যায় আমরা এটা টাইম ওয়াইজ চলছে এখন দেখতে পাচ্ছি। ওকে, 10টা 59 টাইম অনুযায়ী চলছে। যদি আমরা চাই সুইচ করতে পারি, করে আমরা 1 5 second, 10 second, 15 second, 30 second, 1 minute, 2 minute, 5 minute, 10 মিনিটসের trade place করতেই পারি। ওকে, আবার এটা আমরা ক্লক ওয়াইজও এটা করতে পারি, চাইলে এইভাবে ম্যানুয়ালি সেট করে 2 মিনিটের জন্য ট্রেড নিতে পারি। ইনভেস্টমেন্টটাও সেমভাবে আমরা করতে পারি, সুইচ আমরা ফিক্সড অ্যামাউন্টের ট্রেড নিতে পারি, $1, $2, $10, $100, whatever. Okay, but switch অপশানে ক্লিক করে আবার পার্সেন্টেজ করতে পারি, আমাদের ক্যাপিটালের 1%, 2%, সেটা এখানে দেখিয়ে দেবে কত ইনভেস্ট হবে। 1% মিনস 10,000-এ $100, অ্যান্ড যদি আমি প্রফিট করি তাহলে $93 প্রফিট পাবো, অ্যান্ড আমার $100 ক্যাপিটাল, মানে $120, সরি $92, এখন 92% হয়ে গিয়েছে, তো সেটা আমরা পাবো। ওকে, তো ইনভেস্টমেন্টটা বুঝতে পেরেছেন, এটা কিন্তু পার ট্রেডের ইনভেস্টমেন্ট, ক্লিয়ার? এই যে টাইমের বিষয়টা বলছিলাম, আমরা রিয়েল মার্কেটে কিন্তু কোনো রকম সুইচের অপশান পাচ্ছি না, আমাদের ক্লক ওয়াইজই ট্রেড করতে হবে। হ্যাঁ, আমরা 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিটসের ট্রেড নিতেই পারবো, বাট ম্যানুয়ালি এখান থেকে গিয়ে চুজ করতে হবে, সিলেক্ট করতে হবে। বাট ওটিসি মার্কেটে কিন্তু আমরা সুইচ করতে পারছি, ফিক্সড টাইম ডিউরেশনও পাচ্ছি, যেখানে ক্যান্ডেলের ক্লোজিং ডাজন্ট ম্যাটার, আপনি যে টাইমের জন্য ট্রেড নিয়েছেন সেই টাইমে আপনার প্রেডিকশনের ফেভারে রয়েছে মার্কেট। ওকে, তবেই প্রফিট পাবেন, আদারওয়াইজ কিন্তু লস হবে, that's it. এবার বলি এখানে আপ ডাউন, মানে একটু আগে যেটা নিয়ে আমি কথা বলছিলাম, call and put option. Okay, call means up, put মানে ডাউন। সামটাইম মেবি আপনারা যখন আমার সিগন্যাল গ্রুপে জয়েন করবেন বা কিংবা অন্য কোনো গ্রুপেও দেখেছেন যখন সিগন্যাল নিচ্ছেন, অনেক সময় তারা কল পুট এগুলো বলে থাকে। তো কল মিনস আপ, পুট মানে ডাউন। ওকে, I hope আপনারা বুঝতে পেরেছেন।
এবার প্ল্যাটফর্মের ওভারভিউয়ের মধ্যে বেশ কিছু পয়েন্ট আমি বললাম, ইম্পর্টেন্ট পয়েন্ট, তার সাথে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি বলবো। যেমন কি কারেন্সি পেয়ার, এখান থেকে আমরা যে কোনো কারেন্সি পেয়ার নিতে পারি, ওটিসি, রিয়েল মার্কেট, আমরা ক্রিপ্টোতে যেতে পারি, কমোডিটি, স্টক, what ever, যে কোনো কারেন্সি পেয়ার আমরা নিতে পারি, মাল্টিপল কারেন্সি পেয়ার আমরা এখানে ওপেন করে রাখতে পারি। ওকে, এইভাবে। তো কারেন্সি পেয়ার কোথা থেকে নিতে হবে সেটা আমরা জানতে পারলাম। এদিকে রয়েছে রাইট সাইডে এই যে লেভেলগুলো রয়েছে, এটা হচ্ছে প্রাইস লেভেল, নিচে দেখতে পাচ্ছেন টাইম। ওকে, টাইমের গ্রিডটাকে আপনারা অফ করতে পারেন, অন করতে পারেন, ভিজিবিলিটি বাড়াতে কমাতে পারেন। সরি ফ্রেন্ডস, আমি হয়তো একটু ফার্স্ট আপনাদের সাথে এক্সপ্লেন করছি বিষয়গুলো, কারণ এখানে প্রচুর কিছু রয়েছে আমাদের জানার, that's why যদি একটু প্রবলেম হয় ভিডিওটা আবার রিভাইজ করে একটু ব্যাকে গিয়ে আবার দেখেন। ওকে, দেখেন এখানে ট্রেড অপশান রয়েছে। আমরা যদি let's suppose একটা ট্রেড আমরা প্লেস করি এখানে, তো আগের দিনে আমি বলেছিলাম আপনারা সাউন্ডটাকে অফ করতে পারেন, এখান থেকে অন করতে পারেন, আমি অফ করে দিলাম। ওকে, আমি একটা ডাউনের জন্য ট্রেড নিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল নাও। আমি চাইলে এখন সেল করে দিতে পারি, আমি 28 সেন্ট রিটার্ন পেয়ে যাবো যদি আমার মনে হয় ট্রেডটা লস হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে আমি এটা করতে পারি। But after 20 second, last 20 second আমি কিন্তু পারবো না এটা করতে। ওকে, 20 সেকেন্ড পরে আমি কিন্তু আর কিছু সময় পরে গিয়ে আমি এটা আর করতে পারবো না, এটা জিরো হয়ে গেলে আর সেল দিতে পারবো না। এবার বিষয়টা বলি, এই যে আমার ট্রেডটা চলছে, এই ট্রেডটা আমি কখনো ওপেন করেছি, কোন কারেন্সি পেয়ারে, সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন ট্রেড সেকশানে এখানে। ওকে, কেউ ভিডিও ছেড়ে যাবেন না, লাইক করেন যদি ইনফরমেটিভ মনে হয় অ্যান্ড যদি হেল্পফুল মনে হয় এখনই লাইক করেন। ওকে, তো আমরা ট্রেড সেকশনে দেখলাম যে ট্রেড আমরা প্লেস করছি সেই ট্রেডটা এখানে শো করছে ট্রেডস সেকশানে। এই সেকশনটা কি? অর্ডার্স। এই অর্ডার্সটা কি একটু পরেই আমরা জানবো, বাট আমরা ফার্স্ট এখন দেখে নিচ্ছি আমরা যে ট্রেডটা প্লেস করছি সেই অনগোয়িং ট্রেডগুলো এখানে দেখাবে, ট্রেড শেষ হয়ে গেলেও এখানে দেখাবে যে আমরা যে ট্রেডগুলো নিয়েছি সেগুলো আমাদের প্রফিট হয়েছে নাকি লস হয়েছে, এভরিথিং। ওকে, এটা একটা ব্যাপার গেল। এর সাথে একই সাথে আমরা আরেকটা জিনিস দেখে নিই, অর্ডার্সটা কি। এখানে এটা ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা দেখবেন না, কেউই বলে না এটা, বাট আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনার মনে হচ্ছে যে মার্কেট যদি এই পজিশনে আসে বা এই লেভেলে আসে, এখানে দেখেন একটা বেল আইকন আসছে না, একটা লাইন উপর নিচে হচ্ছে। ওকে, তো এই জায়গাতে আপনি যদি এখানে একটা বেল আইকনটা যদি এইখানে সেট করে দেন, তার মানে মার্কেট যদি এখানে যায় তাহলে আপনি একটা নোটিফিকেশান পাবেন। ওকে, মার্কেট যদি এই পজিশনে যায় তাহলে এখানে একটা নোটিফিকেশান আপনি পাবেন। এবার পেন্ডিং ট্রেড, এই জায়গাটায় আপনি যদি ক্লিক করেন অ্যান্ড এই যে প্রাইস কোড, প্রাইসটা কত ছিল এখানে, let's suppose আমি ধরছি 0 82100, এই লেভেলে যদি মার্কেট আসে তাহলে একটা ডাউনের জন্য ট্রেড পড়বে। আমি let's suppose আপনাদের দেখানোর জন্য, ওকে, 082100। তো আমি এখানে ক্লিক করছি 082100। এই প্রাইস পয়েন্টে মার্কেট যদি আসে তাহলে 1 মিনিট নাকি 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, কত মিনিটের জন্য? আমি 1 মিনিটের জন্য চাইছি। 1 মিনিটের জন্য $2 একটা ট্রেড পড়বে পুট অপশানে ডাউনের জন্য। ওকে, এবার আমি আপনাদেরকে দেখাই, আমি এখনও মার্কেট এখানে যাইনি, আমি আগে থেকেই ট্রেড ফেলে দিয়েছি। আমি অ্যানালাইজ করেছি যে মার্কেটে এই পজিশনে গেলেই যদি টাচ করে বা উপরেও ব্রেক করে, ডাজেন্ট ম্যাটার, ডেফিনেটলি ডাউনে আসবে, তখনই কিন্তু আমি আগে থেকে ট্রেড ওখানে সেট করে রেখে দিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চাইলে আপনি ক্যান্সেলও করতে পারেন। এখানে আমার ট্রেডটা দেখাচ্ছে, ওকে, এই প্রাইস পয়েন্টে যদি যায়, কারেন্ট প্রাইসে এত দেখাচ্ছে, এই প্রাইস পয়েন্টে গেলে তবে আমার ট্রেডটা প্লেস হবে ডাউনের জন্য। যদি এখানে দেখেন ওই আগের যে ট্রেডটা ছিল লস হয়েছিল যেটা, সেই ট্রেডটা এখানে শো করছে, কোনো রকম কিন্তু এই ট্রেডটা শো করছে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই নতুন ফিচারটা সম্পর্কে, পেন্ডিং ট্রেডটা কি এবং এই অর্ডার্সটা কি। ওকে, তো এই পার্টটা ক্লিয়ার। এবার আমরা আরেকটু উপরে যাব, ডিপোজিট অ্যান্ড উইথড্রল সেকশনটা দেখে নেব, দেন আমরা ধীরে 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 এই সাইডটাতে মুভ করব। ওকে, ডিপোজিট সেকশনে আমরা যদি ক্লিক করি, একই সাথে আমি বোনাসটাকে এক্সপ্লেন করে দেবো। ফার্স্ট টাইম অ্যাকাউন্ট বানাচ্ছেন, 30% ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। মিনিমাম $100 ডিপোজিট করলে $30 এক্সট্রা বোনাস পাবেন। ওকে, আর যদি $200 করেন, 30% হিসাবে $60 আপনি এক্সট্রা পাবেন আপনার ট্রেডিং অ্যাকাউন্টে, যেটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন, প্রফিট আর্ন করতে পারবেন, উইথড্র করতে পারবেন, এভরিথিং। বাট একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, টার্নওভার কমপ্লিট করলে তবেই কিন্তু আপনার বোনাস অ্যামাউন্টটা রিয়েল অ্যামাউন্টটা কনভার্ট হবে, আদারওয়াইজ কিন্তু বোনাসই থাকবে। ওটা দিয়ে ট্রেড করে প্রফিট আর্ন করতে পারবেন, কিন্তু ওটা উইথড্র করতে পারবেন না, বোনাস অ্যামাউন্টটা, প্রফিটটা আপনি উইথড্র করতে পারবেন। ওকে, এটা একটা পার্ট গেল। ডিপোজিট সেকশনে এখানে যদি দেখা যায় ডিফারেন্ট ডিফারেন্ট অপশন রয়েছে আমাদের কাছে, master card, Visa card, Nagad, okay, Nagad P2C, Upay, Perfect Money, bKash, Rocket, okay, bKash P2C, bKash. তো এই যে আমাদের কাছে এত কিছু অপশন রয়েছে, bitcoin, USDT, Tether, TRC20, Binance, Ethereum, এত কিছু অপশন রয়েছে। এর মধ্যে আমি অনলি সাজেস্ট করবো আপনাদেরকে ক্রিপ্টোকারেন্সি অপশানগুলো চুজ করার জন্য। কেন আমি ক্রিপ্টোকারেন্সির কথা বলছি? কারণ সামটাইম আমাদের যে লোকাল পেমেন্ট গেটওয়েগুলো রয়েছে, প্রোভাইডারগুলো রয়েছে, তারা কিন্তু প্রবলেম করে, টাকা আটকে দেয়, অনেক রকম সমস্যা ঝামেলা, যার কারণে আমাদের ট্রেডিং অ্যাকাউন্টে টাকা অ্যাড হয় না বা ডলার অ্যাড হয় না। আমি প্রেফার করছি বাইন্যান্স, USDT, TRC20, perfect মানি এগুলো। আপনি যদি পারফেক্ট মানি দিয়ে কিংবা বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করেন তাহলে উইদিন সেকেন্ড আপনার ট্রেডিং অ্যাকাউন্টে ডলার অ্যাড হবে। ওকে, এই জন্য বলছি। মাস্টার কার্ড, ভিসা কার্ড এগুলো তো ডেফিনেটলি করবেন না ইউজ।
ক্লিয়ার? তো আমরা ডিপোজিট সেকশনটা দেখে নিলাম। এবার আমরা এর মধ্যে দেখে নিচ্ছি উইথড্রল সেকশন। আমরা এখানে ক্লিক করতে পারি, এখানেও ক্লিক করতে পারি। উইথড্রল সেকশনে যদি যাই, সেখানে যেহেতু আমরা কোনো রকম ডিপোজিট করিনি, that's why আমাদের এখানে উইথড্রল অপশানটা আসছে না। যদি আমরা ডিপোজিট করি উইথড্রল অপশান চলে আসবে। এবং অবশ্যই করে এটা মাথায় রাখবেন, আপনি যে মেথড দিয়ে ডিপোজিট করছেন মোস্ট প্রবাবলি আপনার সেই অপশানটাই অ্যাভেলেবেল থাকবে আপনার উইথড্রল সেকশানে। এজন্য বলছি ফার্স্ট টাইম ট্রাই করবেন ক্রিপ্টো দিয়ে ডিপোজিট করা, সেটা বাইন্যান্স দিয়ে হতে পারে, পারফেক্ট মানি দিয়ে হতে পারে, আপনার সুইটেবল অপশান চুজ করবেন। কোনো রকমভাবে লোকাল পেমেন্ট গেটওয়ে ইউজ করবেন না। এখানে minimum deposit $10, minimum withdrawal $10, তার মানে অনেকটা ইজি। প্রফিট আর্ন করেন, উইথড্র করেন, that's it, so simple. Okay, আমি ডিপোজিট করা, উইথড্রল করা সমস্ত কিছু প্রসেস লাইভ ভিডিওতে দেখাবো, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে ডেফিনেটলি আমরা সেগুলো দেখব। ওকে, আমরা কতগুলো ট্রানজ্যাকশানস করেছি সমস্ত কিছু এখানে দেখা যাবে, মানে আমরা কতগুলো ডিপোজিট, উইথড্রল কি করেছি সমস্ত কিছু দেখা যাবে। যে ট্রেডগুলো আমরা নিয়েছি সেই ট্রেডগুলো আমরা এখানে দেখতে পাবো, যেমন লাইভ অ্যাকাউন্টে কতগুলো ট্রেড নিয়েছি, কি করেছি না করেছি, ডেমো অ্যাকাউন্টে কতগুলো ট্রেড নিয়েছি, সব কিছু দেখাবে। দেখুন, একটা আমি ট্রেড যেটা আমি অর্ডার প্লেস করে দিয়েছিলাম আগে থেকে, সেই ট্রেডটা মার্কেট উপরে গিয়েছিল এবং ডাউন ডিরেকশনে এসেছিল, আমি প্রফিট পেয়েছি। ওকে, আপনাদের একটু পরেই চার্ট খুলে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট সেকশনে গেলে এখানে আপনারা আপনার অ্যাকাউন্ট ডিটেলস দেখতে পাবেন, এখানে আপনার নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবেন। তাছাড়া এখানে আপনি চাইলে 2 স্টেপ ভেরিফিকেশন প্রসেসটা অন করতে পারেন, যেটা অ্যাভেলেবেল রয়েছে কি রিসিভিং কোডস ভায়া ইমেল রয়েছে। আপনারা চাইলে গুগল অথেন্টিকেটর অ্যাপও কানেক্ট করতে পারেন, আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, এভরিথিং, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন। আমরা বাংলা সেট করে নিতে পারি এখান থেকে। ওকে, বাংলা সেট করে নিতে পারি, আবার আমরা ইংলিশও সেট করতে পারি, যে কোনো কিছু আপনার সুইটেবল ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারেন। অ্যান্ড এখানে আমরা +6 UTC, যারা আমরা বাংলাদেশ থেকে আছি +6 UTC আমরা সিলেক্ট করব ট্রেড করার জন্য। অ্যান্ড যারা আমরা ইন্ডিয়া থেকে রয়েছি তারা +5:30 সিলেক্ট করব। ওকে, এই অপশানগুলো রয়েছে। আর ডিপোজিট করার আগে অবশ্যই করে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করে নিতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, মার্কেটটা আমরা দেখে নেব। মার্কেটের মধ্যে রিস্ক ফ্রি কোড আমরা দেখতে পারি, ক্যাশব্যাক দেখতে পারি, ডিপোজিট বোনাস আমরা প্রোমো কোড পেতে পারি। এগুলো খুব একটা বেশি এই পার্টটা অতটা ইম্পর্টেন্ট না। টুর্নামেন্ট, এটাও ডেফিনেটলি বিগিনারদের জন্য তো অ্যাটলিস্ট ইম্পর্টেন্ট না। ওকে, কেন বলছি, এখানে হিউজ গেন করতে হয় পার্টিকুলার 1 or 2 days ডিউরেশনের মধ্যে। এবার সেই জায়গা থেকে আমি বলছি যে প্লিজ টুর্নামেন্টের দিকে এখন যাবেন না, সাইকোলজি নষ্ট হয়ে যাবে। যখন একটু অ্যাডভান্স বা ইন্টারমিডিয়েট লেভেলে যাবেন তখন আপনারা টুর্নামেন্টের দিকে আসেন, সেটা বেস্ট অপশান হবে। ওকে, তারপরে আমরা যেটা দেখছি অ্যানালাইটিক্স। অ্যানালাইটিক্স সেকশানে আমরা যে ট্রেড নিচ্ছি on a daily basis, monthly basis, সেগুলো আমরা দেখতে পারি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার লাইভ অ্যাকাউন্টে 0, অ্যান্ড ডেফিনেটলি যে বিষয়টা হচ্ছে কি, আপনি অনলি লাইভ অ্যাকাউন্টের অ্যানালাইটিক্সটা এখানে দেখতে পাবেন যে আপনি কতগুলো ট্রেড নিয়েছেন। ধরেন আপনি দিনেরটা দেখতে চাইছেন, কতগুলো ট্রেড নিয়েছেন, কতগুলো প্রফিটেবল ট্রেড কত ডলার অ্যান্ড প্রফিটেবল পার্সেন্টেজ কত রয়েছে, কি ব্যাপার, সমস্ত কিছু এগুলো নিয়ে পরে আরও একটা ডিটেল ভিডিও দিয়ে দেবো, এটা নিয়ে টেনশন করবেন না। ইয়েস্টারডে দেখতে পারেন, উইকলি দেখতে পারেন, মান্থলি দেখতে পারেন। ওকে, I hope এই পয়েন্টটা আপনাদের ক্লিয়ার। ওকে, এবার আমরা আবারও এই সেকশনে চলে যাচ্ছি। যারা মোবাইল দিয়ে দেখছেন তারা নিচে সমস্ত অপশানগুলো পেয়ে যাবেন, account option and trading option, সমস্ত কিছু A to Z সেগুলো পেয়ে যাবেন। তো আমরা এই সাইডের সেকশনগুলো জেনে নিলাম কি কি ছিল। ওকে, এর মধ্যে আরেকটা পার্ট রয়েছে যেটা নোটিফিকেশান। ইয়েস, ডেফিনেটলি কোনো রকম কোটেক্সের অফিসিয়াল সাইটের তরফ থেকে কোনো রকমভাবে কোম্পানির তরফ থেকে কোনো নোটিফিকেশান আসলে আপনারা এখানেই পেয়ে যাবেন আগে থেকেই। Let's suppose হতে পারে কোনো প্রোমো কোড, হতে পারে কোনো রিয়েল মার্কেট চলার সময়, মানে চলাকালীন কোনো ডেতে তারা মেনশন করে দিতে পারে next day definitely real market off থাকবে আমাদের প্ল্যাটফর্মে, ওটিসি অ্যাভেলেবেল থাকবে, that's kind of কোনো অফার্স what ever তারা যেগুলো চাইছে সেই নোটিফিকেশানগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন ইজিলি। তো এই পার্টগুলো ক্লিয়ার। চার্টের মধ্যে এবার আমরা দেখব কারেন্সি পেয়ার নিয়ে আমরা জেনে নিলাম, ওটিসি রিয়েল, অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিগিনিং ট্রেড ডট ডট বলে একটা লাইন দেওয়া লাইন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন end of trade 1 minute 14 second এরকম কিছু একটা দেখাচ্ছে, এই যে একটা লাইন রয়েছে। তো এটা সরে গিয়েছে। আমি যদি ট্রেড প্লেস করি এখন একটু টাইম নেবে। ওকে, আমি এখানে একটা ট্রেড প্লেস করলাম আপওয়ার্ডের জন্য $2, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে বিষয়টা রয়েছে, ওকে, এই যে বিষয়টা রয়েছে, আমার যে টাইমটা রয়েছে ট্রেডের টাইমটা, এটা কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমি যদি এটাকে বাড়িয়ে দিই, let's see, আমি যদি এটা 47 করি, দেখেন এটা সরে গিয়েছে। এখানে যদি আমি ট্রেড প্লেস করি 4 মিনিট 47 সেকেন্ড। তো এটার উপরে ডিটেল ভিডিও প্রয়োজন রয়েছে, আমি এক্সপ্লেন করবো এটা নিয়ে এখন মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। ওকে, অ্যান্ড বর্তমানে আমরা এই দিকের দিকে একটু শিফট হবো। দেখেন এই যে চার্টটা চলছে, এই চার্টের ডিউরেশন কত? 1 মিনিটের। ওকে, চার্টের ক্যান্ডেলের ডিউরেশন 1 মিনিটের। আমরা চাইলে এটাকে চেঞ্জ করে 5 সেকেন্ডের চার্টও দেখতে পারি, আবার চাইলে 3 মিনিট, 5 মিনিট, what ever আমরা 1 2 3 5 10 মিনিটস যে কোনো ডিউরেশনের চার্ট আমরা দেখতে পারি এবং অ্যানালাইজ করতে পারি। ওকে, তার উপরে রয়েছে একটা পেন্সিল আইকন, যেখানে আমাদের এই প্ল্যাটফর্ম Quotex আমাদের অপরচুনিটি দিচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট টুল ইউজ করার, মার্কেটটাকে অ্যানালাইজ করার জন্য, টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য। যেমন আমরা হরাইজন্টাল লাইন নিতে পারছি, রেক্ট্যাঙ্গেল নিতে পারছি, ট্রেন্ড লাইন নিতে পারছি, এক্সটেন্ডেড লাইন আমরা নিতে পারি এখান থেকে। ওকে, গান বক্স নিতে পারি, ডিফারেন্ট ডিফারেন্ট টুল আমরা ব্যবহার করতে পারি। চাইলে আমরা এগুলো মডিফাইও করতে পারি, ইভেন একসাথে ডিলিটও করতে পারি। এবার আমরা দেখছি যে চার্ট যেটা আমরা দেখছি ক্যান্ডেলস্টিক চার্ট, এই চার্টটা আমরা ডিফারেন্ট ডিফারেন্ট চার্ট ব্যবহার করতে পারি, এরিয়া চার্ট ব্যবহার করতে পারি। আমরা চাইলে বার্স চার্ট ব্যবহার করতে পারি, আমরা চাইলে হাইকেনাসির যে চার্ট রয়েছে সেটাও ইউজ করতে পারি। বাট আমি আপনাদেরকে পার্সোনালি রেকমেন্ড করব, সাজেস্ট করব ক্যান্ডেলস্টিকের যে চার্টটা রয়েছে সেটা ব্যবহার করার, কারণ এখানে বেটার অ্যাকুরেটেড ডেটা পাবেন অ্যানালাইজ করার জন্য। এবং Quotex আমাদের আরও একটা ফিচার দিয়েছে, এখানে আমাদের মাল্টিপল ইন্ডিকেটার্স দিয়েছে, যারা ইন্ডিকেট করবে মার্কেটে কিভাবে ট্রেড নিতে হবে, কিভাবে অ্যানালাইজ করতে হবে, সেগুলো আমরা কাস্টমাইজ করতে পারি আমাদের প্রয়োজন মতো এবং ব্যবহার করতে পারি। এগুলোর উপর ডিটেল ভিডিও আসবে, এটা নিয়ে টেনশন করার এখন কোনো কারণ নেই। চাইলে আমরা এখান থেকে এটাও ডিলিট করে দিতে পারি। তো এই পার্টটা আমরা বুঝে গেলাম। এবার আমরা দেখব এই সেকশনটা কি রয়েছে। ফার্স্ট আমরা এটাতে দেখব, এটাতে যদি আমরা ক্লিক করি, যারা কম্পিউটারে রয়েছি এই অপশনটা থাকবে। আমরা এটাতে ক্লিক করলে trade, support, account, tournaments, market and modes এগুলো আমরা দেখতে পাবো। আমাদের ইমেল দেখতে পাবো, ডিপোজিট, উইথড্রল, ট্রানজ্যাকশন, অ্যাকাউন্ট, সমস্ত কিছু এদিকে যা ছিল সেটা। অ্যান্ড সাপোর্টের সাথে সাথে এখানে লগ আউট অপশন আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখান থেকে আমরা সাপোর্টে যদি ক্লিক করি তাহলে আমরা সাপোর্টে মেসেজ দিতে পারবো, কোনো রকম ইস্যু হলে, প্রবলেম হলে আমরা সেটা করতে পারবো। বা নিচে থেকে আমরা এখান থেকে ডিরেক্টলি ক্লিক করেও সাপোর্টে যেতে পারি। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা ডেমো ব্যালেন্স থেকে ডিরেক্টলি লাইভ ব্যালেন্সে চলে আসবো, লাইভ অ্যাকাউন্টে ট্রেড করতে পারবো। চাইলে আমরা এখান থেকেও সুইচ করতে পারি, এখান থেকেও সুইচ করতে পারি কম্পিউটারে। ওকে, অ্যান্ড এখান থেকে আমরা অ্যাকাউন্ট সেকশনে যেতে পারি, কিংবা আমরা এখান থেকেও অ্যাকাউন্ট সেকশনে যেতে পারি। এরপরে টুর্নামেন্টের কথা যদি বলি, আমরা এখান থেকেও আসতে পারি, ইভেন আমরা এই অ্যাকাউন্ট সেকশনের ভিতর থেকে গিয়েও ধীরে ধীরে মার্কেটের অ্যানালাইটিক্সের জায়গায় গিয়ে, মার্কেটের পরে গিয়ে তারপরে সেখান থেকে আমরা টুর্নামেন্টের সেকশনেও যেতে পারি, যেখানে আমরা অ্যানালাইটিক্স দেখেছিলাম। ওকে, মার্কেটসটাও আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। তারপর আমরা 3 ডট এই মোর অপশানে যদি ক্লিক করি তাহলে আমরা অ্যানালাইটিক্স, টপ, সিগন্যালস পেয়ে যাব। টপে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আজকের দিনে কতটা প্রফিট করেছি সেটা দেখা যাবে, আমাদের পজিশন দেখা যাবে, কে কতটা প্রফিট আর্ন করেছে, কিভাবে ট্রেড নিয়েছে, কতগুলো ট্রেড নিয়েছে, সমস্ত কিছু আমরা দেখতে পাবো টপ 20। ওকে, এবার আমরা দেখব এই নিচের সেকশনটা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটে অ্যারো রয়েছে। চারটে অ্যারো মানে হচ্ছে এটাই, আমরা যদি এখানে ক্লিক করি আমাদের ফুল স্ক্রিন হয়ে যাবে। ওকে, আদার্স কোনো অ্যাপসই দেখা যাবে না, শুধুমাত্র এই ক্রমে আমাদের চারটা ফুল স্ক্রিন হয়ে যাবে। ওকে, আবার আমরা এটাকে ক্লিক করে রিটার্ন করতে পারি। তার পাশে এখানে আমরা একটা অ্যারো দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এটা ছোট হয়ে যাচ্ছে, যদি এখানে ক্লিক করি এটা বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড then এখানে আমরা সাউন্ড, আমরা ট্রেড যেটা প্লেস করছি সেই ট্রেড প্লেসের যে সাউন্ডটা রয়েছে সেটা আমরা এখান থেকে অফ করতে পারি, অন করতে পারি। তো আমি অফ করে রাখছি, আপনারা চাইলে অন করে রাখতে পারেন। এবার সেটিংসে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমরা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারছি, টাইম জোন চেঞ্জ করতে পারছি, light mode, flat mode, full night mode. আমি ফুল নাইটটা প্রেফার করি, তাই that's why আমি ফুল নাইট ব্যবহার করছি। আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন, এটা আপনাদের উপরে। ওকে, অ্যান্ড এই যে গ্রিড লাইনগুলো রয়েছে না, গ্রিড লাইনের অপাসিটি আপনারা চাইলে একদম কমিয়ে ফেলতে পারেন, জিরো করতে পারেন অথবা বাড়াতেও পারেন। ওকে, আপ টু 10 এটা 8 থাকে বাই ডিফল্ট, আমি এটা নিয়ে টেনশন করছি না। খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ সেটিং, যারা ভিডিও স্কিপ করে গেছেন তারা কিন্তু মিস করেছেন, যারা আছেন এখনও তাদের জন্য বলছি, আপনারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেটিং মিস করেননি যেটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন অটো স্ক্রলিং যে অপশানটা রয়েছে, এটা কি হয়, আমরা যখন স্ক্রল করে প্রিভিয়াস মার্কেট দেখছি বা হিস্ট্রি দেখছি, চেক করছি মার্কেটের কন্ডিশন, হঠাৎ করে কি হয়, সামটাইম এটা যদি অন থাকে অটোমেটিক্যালি মার্কেট আবার কারেন্ট পজিশনে চলে আসে। এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু সেই প্রবলেমটা আর ফেস করতে লাগবে না। ওকে, আরেকটা জিনিস যেটা কি, ওয়ান ক্লিক ট্রেড, আমরা এখানে ক্লিক করলেই যে ট্রেডটা পড়ছে, এটা যদি অন না থাকে তাহলে কিন্তু সেটা সঙ্গে সঙ্গে পড়বে না। যেমন দেখুন আমি এখানে একটা ট্রেড প্লেস করছি ডাউনের জন্য, ট্রেডটা পড়ে গেছে এখানে, সাথে সাথে ক্লিক করার সাথে সাথেই আমি যদি এটা অফ করে দিয়ে একটা ট্রেড প্লেস করি, দেখুন আরও একবার কনফার্মেশন চাইছে, তারপরে ট্রেড পড়ছে। তো এই জন্য বলছি এটাকে অন রাখবেন, পারফরমেন্স মোডটাকে অন রাখবেন। শর্ট লেভেল, এই জিনিসটা কি আমি একটু বলে দিই। দেখুন এখানে যে আমি যে অ্যামাউন্টে ট্রেড প্লেস করছি সেটা শো করছে না, তো এই অ্যামাউন্টটা শো করছে এটা আনচেক আছে বলে। যদি আমি চেক অন করে দিই বক্সটা, তাহলে কিন্তু এটা হাইড হয়ে যাচ্ছে। এটা আপনার সুইটেবল অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এবার নিচে যেটা রয়েছে ক্যান্ডেলের যে কালারটা রয়েছে, এই কালারগুলো কিন্তু আমরা আমাদের সুইটেবল অনুযায়ী চেঞ্জ করতে পারি, different different. Okay, by default যেটা ছিল আমি সেটাকেই প্রেফার করি। দেখেন কথা বলতে বলতে আমাদের দুটো ট্রেডই উইন হয়ে গেছে। আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে রেড ক্যান্ডেলের কালারগুলো আমরা চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট করতে পারি, আরও ডিপার করতে পারি, ইয়েলো করতে পারি, pink and black, what ever আপনার পছন্দ মতো আপনি চুজ করতে পারেন। যেটা ছিল আমি সেটাই রাখছি। অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, এই যে ক্যান্ডেলের ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা চেঞ্জ করতে পারেন, যে কোনো ইমেজ লাগাতে পারেন, বাট ইমেজের সাইজ কিন্তু, ফটোর সাইজ কিন্তু 2 MB-র নিচে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে লাগাতে পারবেন। কোনো রিমাইন্ডার হতে পারে যে আপনার পার্টিকুলার 10% স্টপ লস রয়েছে, সেই 10% স্টপ লস হিট হলে আপনি স্টপ করে দেবেন। 15% প্রফিট টার্গেট রয়েছে, সেটা হিট হলে আপনি স্টপ করবেন। সেটাকে কোনো একটা ফটোর মধ্যে লিখে ক্যানভার থ্রুতে হোক বা যে কোনো অ্যাপ্লিকেশনের থ্রুতে হোক একটা ফটো বানিয়ে নিয়ে 2 MB-র নিচে সেটাকে এখানে লাগাতে পারেন। আপনাকে রিমাইন্ড করাবে যে ভাই এই সময় থামতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আপনি চাইলে যে কোনো কিছু সেট করতে পারেন। ওকে, তো ইম্পর্টেন্ট যে জিনিসগুলো ছিল সেগুলো আমরা এতক্ষণে দেখলাম। এরপরে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড ভাইটাল যেটা, সেটা আমরা শেয়ার করব, সেটা হেল্প সেকশন। ইয়েস, আমরা সাপোর্ট থেকেও আসতে পারি, হেল্পেও ক্লিক করে আসতে পারি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই রিকোয়েস্ট, যেহেতু আমি সাপোর্টে কোনো মেসেজ দিইনি, that's why এখানে মাই রিকোয়েস্টে কোনো কিছুই নেই, ক্রিয়েট রিকোয়েস্ট দেখাচ্ছে। যদি আপনারা কোনো মেসেজ দিয়ে থাকেন তাহলে এখানে সেটা শো করবে, সেটা রিজলভ হয়ে যাক কিংবা ওপেনিং থাকুক। ওকে, যেহেতু করিনি আমি কোনো রকম মেসেজ, that's why এটা ক্রিয়েট রিকোয়েস্ট দেখাচ্ছে। তো এখানে ফার্স্ট টাইম ওপেন করলে এই জায়গাটা আসবে। অ্যান্ড then এখান থেকে আমরা কন্ট্যাক্ট কাস্টমারে ক্লিক করতে পারি, কি রিলেটেড আমাদের প্রবলেম, এগুলোর উপরে ডিটেল ভিডিও আমি দেবো, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। ভেরিফিকেশন মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কোনো মেসেজ দিতে চাইছেন, ডিপোজিট, উইথড্রলস না আদার ইস্যু।
এগুলোর উপরে ডিটেল ভিডিও আসবে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তো প্ল্যাটফর্মের ওভারভিউ মানে ওভারঅল প্ল্যাটফর্মের কোথায় কি আছে খুঁটিনাটি আমরা সমস্ত কিছু জানলাম প্রায়। হোপ আপনারা এনজয় করেছেন আজকের ভিডিওটা। ভিডিওটা কতটা ভালো লাগলো, কি ডাউট রয়েছে কমেন্ট করে জানান, কমেন্ট সেকশন পড়ে রয়েছে, কমপ্লিটলি ফ্রি। ওকে, কমেন্ট করে জানান, ডেফিনেটলি আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই ব্যাক করব যত তাড়াতাড়ি সম্ভব। আর যারা এখনও পর্যন্ত কোটেক্সে অ্যাকাউন্ট বানাননি, বানাতে চাইছেন, অবশ্যই এই ভিডিওটা দেখে দেখে অ্যাকাউন্টটা বানিয়ে নেন। কোনো রকম মিস্টেক ছাড়া কিভাবে একটা ফুললি ভেরিফাইড অ্যাকাউন্ট বানাবেন, এই ভিডিওটা বেস্ট অপশান আপনার জন্য। ভিডিওটা দেখেন, অবশ্যই করে আপনি আপনার জন্য একটা perfect verified Quotex trading account open করতে পারবেন। যারা অ্যাকাউন্ট অলরেডি বানিয়ে ফেলেছেন অন্য কোনো লিঙ্ক থেকে বা অন্য কোনোভাবে, তারপরেও আমাদের সাথে কানেক্টেড হতে চাইছেন, কানেক্টেড হতে পারেন। জাস্ট আপনার ওল্ড অ্যাকাউন্টটা ডিলিট করে নতুন একটা অ্যাকাউন্ট বানান আমাদের লিঙ্ক থেকে, অ্যান্ড ডেফিনেটলি আপনি আনলিমিটেড আর্ন করেন। যদি আর্ন করতে পারেন, একটা পার্টিকুলার ব্যারিয়ার হিট করতে পারেন, দেন আমি ক্যাশ গিভওয়ে দেবো তাদের সবাইকে, যতজন প্রফিট আর্ন করতে পারবে তাদের সবাইকে দেবো। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অ্যান্ড যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই, টেক কেয়ার।